হ্যালো বন্ধুরা, তো আমি জিরাটে নেমে গেছি, তো রাস্তা দিয়ে যাচ্ছি। খুব তাড়াতাড়ি ট্রেনটা ধরতে হয়েছে, তাই নো মেকআপ। চলো যাবো ফোনের দোকানে।
আমি বৌদি আর জেনি বিড়াল চলে এসেছি ফোনের দোকানে, একটু কভারটা চেঞ্জ করব এর জন্য। আর জেনি বিড়াল দেখো আমাদের কিউটি একদম। এই যে আমাদের কভার নেওয়া হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, আমি সোমা, তোমরা দেখছো My Little World Riyan. তো আমরা ফোনের দোকান থেকে বেরিয়ে গেছি, এবার যাবো মডার্ন টেলার্সে। চলো দেখতে থাকো।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে চলে এসেছি মডার্ন টেলার্সে। আমরা আমাদের যাবতীয় ব্লাউজ, শাড়ির পাড়, পিকো সব কিছু এই দোকান থেকেই বানাই। কাকু খুব সুন্দর বানায়।
বেরিয়ে গেছি, এখন যাচ্ছি স্টারে, তো দেখতে থাকো। আমরা এখানেই আসি শাড়ি ড্রাই ওয়াশ করতে, খুব ভালো করে দেয় কাকু। জিরাট স্টেশন থেকে খুবই কাছে, মাত্র দু মিনিট লাগে।
আমরা চলে এসেছি আবারও প্যারাডাইসে। তো
এই যে কত লোকজন, এই যে জেনি বিড়াল।
তো আমরা চাউমিন অর্ডার দিয়েছি, তো আসুক তারপর তোমাদের দেখাচ্ছি। ট্রেনটা ছোট হলে হবে কি, দেখতে খুবই সুন্দর। দেখো কত লোকজন, আর লাইটিং দিয়ে কি সুন্দর সাজিয়েছে, হেব্বি লাগছে। তো আমাদের চাউমিন চলে এসেছে। এখানকার খাবারগুলো খুবই সুন্দর খেতে। তো চলো আমি চাউমিনটা খেয়ে নিই। তো চাউমিনটা খুবই টেস্টি হয়েছে, আমি লোভ সামলাতে পারছিলাম না দেখে, তাই খেয়ে নিলাম। তোমাদের কাদের কাদের চাউমিন খেতে খুবই ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর এই যে আমাদের খুদে বিড়াল নিজে একা একা চাউমিন খাবে, ওর মার হাতে খাবে না। দেখতে পাচ্ছ এইটুকুনি বাচ্চা হলে কি হবে, একদম পাকা বুড়ি। দেখো নিজে হাতে কি সুন্দর চাউমিন তুলে খাচ্ছে, দেখো দেখো। তো আমাদের চাউমিন খাওয়া শেষ করে চলে এসেছিলাম, একটু একটা কিছু নেওয়ার দরকার ছিল, তাই দেশবন্ধুতে চলে গেছিলাম।
তো আমরা প্যারাডাইস থেকে স্টেশনে চলে এসেছি, ট্রেনের অপেক্ষা করছি, তো ট্রেন আসুক তারপরে বাড়ি যাব। এই যে আমার বোনের সাথেও দেখা হয়ে গেছে, তো দেখতে থাকো। এই যে সবাই আমার দিকে তাকিয়ে আছে, ভাবছে আমি কি করছি।
ফাইনালি সব কিছুর অবসান ঘটিয়ে ট্রেন চলে এলো এবং আমরা ট্রেনে উঠে পড়লাম।
আমরা জিরাট থেকে বাড়ি চলে এসেছি, খুবই টায়ার্ড, আর কি বলবো, এখন ঘুমাবো। আর পার্সেল বিরিয়ানি নিয়ে এসেছিলাম, সেগুলো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো বাই, গুড নাইট। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও, তোমাদের জন্য এত কিছু, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক করনা জরুরি হ্যায়। বাই।